মধ্যবিত্ত বাঙালির কাছে বেড়াতে যাওয়াটা অনেক বেশি ভাগ্যের বলে আমি মনে করি। তারপরেও অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে আজ। চলুন সেই গল্পটাই শেয়ার করি আপনাদের সাথে। দুষ্টু, কেমন মজা হচ্ছে তোমার?
এই তাকাও।
বরফের দেশে চলে যাবে একদম।
হ্যাঁ, এটা বরফের দেশে চলে যাবে।
দেখে তো বড় করতেছি।
পা হাত ঠান্ডা বড় হয়ে আছে। সেই উড়াই উড়াই।
হ্যাঁ বিশ্বদা।
সূর্যের আলো পড়ছে,
লাইটগুলো আমাদের লাল লাল
সব দই দিয়ে ভেঙে যাচ্ছে।
ওই তো বাড়ি ঘর, পাহাড়ের উপর বাড়ি ঘর।
হ্যাঁ।
দুষ্টুর আবেগ আর আনন্দ দেখে তো বুঝতেই পারছেন ও কতটা খুশি হয়েছে। শুধু ওই কেন, আমরা অনেক খুশি হয়েছি। কিছুটা প্রকাশ করেছি, কিছুটা প্রকাশ করতে পারিনি। তো রাস্তাতে একটু পাহাড় দেখেই কত খুশি হয়ে গেছি, কত আনন্দ পেয়েছি। এখন যে আরও অনেক দেখা বাকি সেটাই বুঝতে পারিনি। এই যে প্রথম পাহাড় দেখা এমনটা নয়, একদম ছোটোবেলায় বাবা মায়ের সাথে গিয়েছিলাম, ছোটোখাটো পাহাড় দেখেছি। আর তারপরে একবার রাজগীর বেড়াতে গিয়েছিলাম কৌশিকের সাথে, তখন দেখেছি ছোটোখাটো।
আমি চা তুলবো, চা পাতা। ও বাবা, চা পাতা তুলবো। ওয়াও, কত বড় বড় বাড়ি দেখা যাচ্ছে।
তবে আমাদের এই দার্জিলিং যাওয়ার আনন্দটা অনেক বেশি। চা বাগানকে পাশে ফেলে এগিয়ে যাওয়া, উঁচুর দিকে আরও উঁচুর দিকে, এই মনোরম দৃশ্যটা তো দারুণ লাগছে। এর মাহাত্ম্য বলে বোঝানোর নয়, শুধু এর স্বাদ উপভোগ করেছে দুটি চোখ। চোখ দিয়ে যত সুন্দরভাবে এটা উপভোগ করা যায়, ক্যামেরাতে তার কিছুটাও বন্দি করা যায় না। তবু চেষ্টা করেছি কিছুটা স্মৃতি ধরে রাখার। যাই হোক, আপনাদের সবাইকে welcome করতে তো ভুলেই গেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফেস্টিভ্যালের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিনই ইচ্ছে ছিল দার্জিলিং ঘোরার, সাথে যদি থাকে পরিবারের লোকজন। তো সেই মতোই ইচ্ছেটা হঠাৎ করেই পূরণ হয়ে গেল। একদমই আসার কোনো প্ল্যান ছিল না, তবে মাসখানেক আগেই ঠিক হয়ে টিকিট কাটা হয়েছে, হঠাৎ করেই ঠিক করা দার্জিলিং যাওয়ার। তো যাই হোক, আমরা সবাই বেরিয়ে পড়েছি। কাল রাতে হাওড়া থেকে ট্রেন ছিল, তারপরে নেমে গেছি সকাল মানে ভোর নাগাদ এনজিপিতে। তারপর গাড়ি বুক করে এখন সোজা যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। আমরা মিরিক হয়ে দার্জিলিং ঢুকবো, মিরিকটাকে দেখে। তবে আমরা চলে এসেছি এখন মিরিক। আর আমাদের ট্যুর গাইড ছিল পিঙ্কি, মানে ও একটু প্ল্যান করেছিল ফোন টোন দেখে কীভাবে কোথায় কী ঘুরবে, কদিন থাকছি আর কী কী জায়গায় ঘুরবো সেটা ও ঠিক করেছিল। তারপরে সবাই মিলে গাড়ি ভাড়া ঠিক ঠিক করে এখন চলে এসেছি সোজা মিরিক।
এত সুন্দর লাগছে। ড্রাইভারটা একটু বদমাইশি করেছে আমাদের সাথে। আমরা অনেক ভালো স্পটগুলো আসার সময় বলেছিলাম দাঁড়াতে, বলেছিল আরও ভালো জায়গায় নিয়ে যাব। তারপরে মোটামুটি কিছু ভালো জায়গা দেখিয়েছে। এই যে মিরিক বলে লেখা, I love Mirik, যেখানে এসে সবাই ছবি তোলে। এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও বানাতে ব্যস্ত। আর সব থেকে বেশি খুশি হয়েছে আমার ভাই আর সুমনা, ওদের এই প্রথম ট্রিপ ঘুরতে যাওয়ার। বিয়ের পরে ওরা কোথাও যায়নি, কোথাও যায়নি মানে ইচ্ছে করেই যায়নি, কারণ ওরা দুজন ছোটো ছোটো মানুষ, অনেকটা চাপ নেয় সংসারের, কারণ বাবা তো নেই আর মায়েরও অনেক অসুস্থতা ছিল, তাই ওদের দুজনকেই সংসারটা প্রায় গুছিয়ে চালাতে হয়। সেই জন্য সেইভাবে ওরা ঘুরতে বেরোতে পারেনি। তো আমি ওদেরকে যখন বলেছিলাম ওরা তো একদমই না করেছিল। ওদেরকে অনেক বুঝিয়ে নিয়ে এসেছি আর ওরা সব থেকে বেশি মজা করেছে, আর আমার ভালো লেগেছে ওদেরকে আনতে পেরে। তো এখানকার অরিজিনাল সাউন্ডটা দিইনি, কারণ আমরা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করেছি, প্রচণ্ড আনন্দ করেছি। আর আজকে যখন ঢুকেছিলাম তখন দেখছিলাম প্রচণ্ড কুয়াশা, একটুও রোদ নেই, এত ঠান্ডা লাগছিলো, ভাবছিলাম বাকি দিনগুলো কী করে কাটাবো। তারপর এই যে একটা টি গার্ডেনে এসেছিলাম, নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তবে এখানে আমরা অনেক ছবি তুলেছিলাম। আর ভেতরে চা বাগানে প্রবেশ করা নিষেধ ছিল, কারণ আজকে কাজ চলছিল। বলছিল যে ওরা 2টো থেকে 3টের পর তবেই খুলবে দুপুর, কিন্তু আমরা এখন সকালে পৌঁছে গেছি, অতক্ষণ ওয়েট করা যাবে না, তাই আমরা সোজা চলে যাব লেপচা জগৎ। লেপচা জগৎটা ঘুরে তারপরে আমরা দার্জিলিং ঢুকবো। এই এক অপরূপ দৃশ্য, পাইন গাছের বন আর সাথে পাহাড়। তারপর দেখা হয়ে গেল টয় ট্রেনের সাথে। আমাদের ছিল চড়া, জানি না কতদূর কী হবে, আজ তো প্রথম দিন, দেখা যাক কী হয়। তো টয় ট্রেনটাকে টাটা করে আমরা আবার এগিয়ে যাব। তো লেপচা জগতের কিছু ছবি শেয়ার করলাম আপনাদের সাথে। এই দুটিতে যে কী মজা করেছে সে আর কী বলবো, ভারী আনন্দ করেছে দুজনে, দুজনের সঙ্গী হয়ে গেছিলো, আর সাথে আমরাও। ওদেরকে কেন বলি, আমরাও অনেক মজা করেছি। তারপর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দারুণ দেখা যাচ্ছিলো। কাঞ্চনজঙ্ঘা দেখার একটা স্পট, এখানে এসে আমরা তিনজনে সুন্দর করে ছবি তুলে নিয়েছি। পিঙ্কিরা আগে একবার এসেছিলো এই বছর তিনেক চারেক আগে, তখন অনেক জায়গাতে কোনো টিকিটের ব্যবস্থা ছিল না, এখন আবার সব জায়গায় 20 টাকা 50 টাকা এরকমভাবে টিকিট হয়েছে। তারপরে আমরা অবশেষে চলে এসেছি। এখন এই 1:30 থেকে 2টো বাজে। এখন নিয়ে নিয়েছি রুম, মানে হোটেল সোনার বাংলাটা নেওয়া হয়েছে। অফ সিজন বলেই আমরা নিতে পেরেছি, কারণ সিজনের সময় এই রুমগুলোর প্রায় 6500 5000 এরকম রেট থাকে। তো যেগুলো আছে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম, সেগুলো তো 5000 6000-এর নিচে হয়ই না। তবু আমরা সৌভাগ্যবশত অফ সিজনে এসেছি, আর সৌভাগ্যবশত অফ সিজনে এলেও এই টাকায় পাওয়া যায় না। এই রুমটা আমরা নিয়ে নিয়েছিলাম 3000 মতো। তো আমাদের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘাটা স্পষ্ট দেখা যাচ্ছিলো। আরও ভালো দেখার জন্য আরেকটু দাম দিয়ে রুম নিতে হতো, কিন্তু আমরা নিইনি। 3000 টাকা বাজেটটাই আমাদের কাছে ঠিক আছে, একটু বেশি কিন্তু তাও ঠিক আছে। তো দারুণ পরিষেবা এদের, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই সুন্দর গোছানো, এত সুন্দর গুছিয়ে রেখেছিলো। আমি তো ভিডিও না করে পারলাম না, কিন্তু দুষ্টু আমার বিছানার ওপর এসে লাফিয়ে লাফিয়ে বিছানাটা পুরো নষ্ট করে দিয়ে। সব থেকে বেশি ভালো লেগেছে ওই পিকচারটা, কাঞ্চনজঙ্ঘার একটা মানে ব্ল্যাক আর হোয়াইট ব্ল্যাকের যে পিকচারটা রয়েছে খুব সুন্দর। আর এদের ডেকোরেশনের সব জায়গায় কাঞ্চনজঙ্ঘার একটা পাহাড় আঁকা রয়েছে, খুব সুন্দর। কৌশি আমাকে দেখাচ্ছিলো ওইদিকে ডেকোরেশনটা, সিলিংটা খুব সুন্দর করা কাঠ দিয়ে, আর দুটো লাইট দেওয়া আছে, শুধু ওই দুটো লাইট জ্বাললে ভীষণ ভালো দেখায় রাত্রেবেলা। তো সেটাই আমরা দেখছিলাম যে কত সুন্দর এটা। সত্যি বলতে যতবারই আমরা বেড়াতে যাই, ছোটোখাটো জায়গায় গিয়েছি আর কি, মোটামুটি হোটেলগুলো ভালোই পেয়ে যাই, ভাগ্যে জুটেও যায়। তো এইবারটা এসে মানে এত দূরে এসে আর এই টাকাতে এত ভালো হোটেল পাবো সত্যিই ভাবতে পারিনি। এই যে মানে দুজনের মতো দুটো ব্রাশ, পেস্ট সবই সুন্দর করে প্যাকিং করে রেখে গেছে। তারপরে জুতোও দিয়ে গেছে, দুটো জুতো। তারপরে যেহেতু ঠান্ডার জায়গা সেখানে গিজার তো থাকবেই, এটা নর্মাল, তো গিজার আছে। আর সবটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো লেগেছে। আর ওইদিকে একটা মানে ফাইবার দিয়ে ব্যারিকেড করা, ওইদিকে স্নান করার জন্য আর এদিকে বাথরুমের জন্য শ্যাম্পু কন্ডিশনার সবই দেওয়া আছে। আর মানে এত সুন্দর হোটেলে থাকবো এখানে এসে তো ভাবতেই পারিনি। বেশ ভালো পরিষেবা এদের। আর কল করলে মানে কোনো প্রবলেম হলে সাথে সাথে এসেই সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করে, যেটা আরও বেশি ভালো। তো এখানে আবার দুটো তোয়ালেও দিয়ে গেছে নিচে ওয়ার্ড্রপের মধ্যে, একদিকে গরম জল মানে হট কুল লেখাই আছে, একদিকে গরম একদিকে ঠান্ডা, তো ম্যাচ করে নিলেই হয়। আর এই যে বলছিলাম তোয়ালেটাও রেখে গেছে। আমরা এখন স্নান করব, রেডি হব, তাড়াতাড়ি রেডি হয়ে আমাদের বেরোতে হবে, কারণ 4টের দিকে রোপোটা বন্ধ হয়ে যায়। আমরা ঠিক করেছি আজকের বিকেল সন্ধ্যা নাগাদ রোপোটা চড়ে নেব, তারপর কালকের থেকে আবার আমাদের নতুন ঘোরার প্ল্যান।
এখন
এই মেঝে বিরাট ঠান্ডা গো।
ওই তো জুতো দিয়ে দিয়েছো, আর তুমি নিজের বাড়ির জুতোটা, আমাদের জুতোগুলো সব বের করে নাও। দুষ্টু কক্স ছাড়া তুমি হাঁটবে না, ঠিক আছে মাম্মা?
এই রে বাবু জুতোটা খুলে
তোমার কক্সটা আমি তোমাকে ফ্রেশ করে রেডি করে দেবো, দাঁড়াও, তুমি কক্সটা পা থেকে খুলবে না, ঠিক আছে? না,
না বাবু, ঠান্ডা খুব, কষ্ট খুলবে না তুমি।
আর আমাদের বাড়ির জুতো বের করে নাও কটা,
এই তুই সরাই, তুই হেলা নিচ্ছিস কেন? হ্যাঁ, আমার বাড়ির জুতোটা বার কর।
আমাদের বাড়ির ওই তো আছে। এই
স্টাইল বাজ মেয়ে হয়ে গেছে।
তো আর যেটা বলা হয়নি সেটা হলো এই যে বেডের পাশে ছোট্ট দুটো হিটার আছে, মানে বেডের সাথে সেট করা, ওয়ার্ম, মানে ওয়ার্ম কম্বল বলা হয় এটাকে। তো গরম হয়ে যায় সাথে সাথে, মানে বেডটা যেহেতু শীতকালে ঠান্ডার সময় বিছানা ঠান্ডা ঠান্ডা হয় বা কম্বলও ঠান্ডা লাগে, তো এটা চালিয়ে রাখলেই দেখছি একদম গরম হয়ে যায়। এটা আমার প্রথম দেখা, আগে আমি তো কোনোদিন দেখিনি, তাই ভীষণই ভালো লেগেছে। তো সেটাই ভাবার যে জীবনে কত কিছু যে দেখার বাকি আছে এখনও, সেটাই ভাবতে ভাবতে অবাক হয়ে যাওয়ার। তো এবার রেডি হবো ঝটপট আর বেরিয়ে যাব।
এবার কাঞ্চনজঙ্ঘা দেখবি? না থাক, এবার দেখ দেখ, এ কাঞ্চনজঙ্ঘা দেখ, এ ওই দেখ, ওই দেখ কাঞ্চনজঙ্ঘা, ওই যে পাহাড় পাহাড়।
দেখেছো কাঞ্চনজঙ্ঘা? বলতে পারো না।
চাবি সব দিয়ে দেবো?
চাবি কার কাছে রাখছো?
ব্যাগ নিয়ে যেতে
ভিডিও ভিডিও আমার ব্লগিং এর জন্য। হোটেলটা কিন্তু দারুণ বল।
এই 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 দেখো, তারপরে ভিতরে কি করেছে
দেখো, দেখেছো?
সিম লাগিয়ে না তো বাবু তোমার? আর হনুমান বিড়ি নিয়ে নাও না।
না।
তো এখন বেরিয়েছি আমরা দুপুরের লাঞ্চটা করে তবেই বেড়াতে যাব, কারণ আমরা এসে শুধু স্নান করেছি, খাওয়ার সময় তো পাইনি। হোটেল বুক করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে একটা মহাকাল হোটেল আছে, তো সেখানেই চলে এসেছি।
এই তো আমরা এবার এক্ষুনি খেয়ে নেবো আম্মা।
একদম দুপুর টাইম, আর এই হোটেলটা বোধহয় বেশি ভালো, তাই প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করছে, মানে স্কোপ পাওয়াই যাচ্ছিলো না। মানে রাস্তা থেকে উঠে একটা ফ্লোর, সেখান থেকে নিচে আবার গ্রাউন্ড ফ্লোরে একটা আছে, সেখানে নেমে এসেছি। তো এই যে প্রদীপটা আমি হঠাৎ এমনভাবে জ্বলছিল বুঝতেই পারিনি যে তেল দিয়ে সত্যি জ্বলছে। আমি ভাবছিলাম লাইট দিয়ে কোনো সিস্টেম করা আছে, আমি তো হাত দিতে যাচ্ছিলাম, একদম কাছে এসে দেখলাম তারপরে প্রদীপগুলো একটু নড়ছে। এত বড় পিল সুইচ আর এত পরিষ্কার করে মেজে ঘষে রেখেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে আস্তে আস্তে যেটা বলা হয়নি, অনেক ঘরবাড়ি দেখেছি কিন্তু এত সুন্দর গোছানো পরিপাটি আর সব জায়গায় ফুলের গাছ লাগানো, এইরকম জায়গা বোধহয় আমি খুবই কম দেখেছি। এরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এদের এই বাড়িঘরগুলো দেখে বোঝা যায়।
হ্যাঁ, ওটা বন্ধ করতে হয়। কাজু খাওয়ার আগেও লিপস্টিক পরবে মাম্মা? দেখি হাসি, তোমাকে দেখি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো।
এই তোরা টাকা
তুই না এদিকে তাকা, আমার দিকে ভিডিওটা করে দে। আমাকে ভিডিওটা দেখে লম্বা নয়, ওরম ভাবে নয়, ওইরকম ভাবে নয় বললাম তো।
এরম ভাবে পুরো আসবে না।
এরম ভাবেই আর লম্বা করে এরম এরম করে
বাবান মুখ মাই দিবি তুই, আমি মুছে দেবো কিন্তু বলাচ্ছি, আমি মেরে কিন্তু হাত কামলা করে দেবো। এটা কি উঠছে এগুলো?
হাত গামলা করে
তো এখন আমরা চলে এসেছি খেতে আর নিয়ে নিয়েছি সবজি ভাত। তার কারণ ট্রেনে সারা জার্নি করে এসে আর আমরা ট্রেনের মধ্যে পিঙ্কিরা চিকেন এনেছিলো, চিকেন পরোটা কাবাব এইসব খেয়ে শরীরের অবস্থা খুবই খারাপ, আর এতক্ষণ ট্রেন জার্নি করে তো নিয়েছি সবজি ভাত, ভীষণ ভালো। শাক ভাজা দিয়েছে, ডাল, একটা সবজির তরকারি, শুক্তো, চাটনি, মিষ্টি মানে মিষ্টির দই, ভীষণ ভালো খাবার দিয়েছে। আমরা তো খুব খুশি হয়ে খেয়ে নিয়েছি। আর এখানে ছিল 150 টাকা মতো প্লেট, 150 টাকাই নিয়েছিল। করে এখন চলে যাচ্ছি রোপওয়ে ওঠার জন্য। অনেক দৌড়ে দৌড়ে এসেছি, প্রায় বন্ধের মুখে। আমরা এই লাস্ট টিকিট কেটেছি, প্রথমে টিকিট দেবে না বলেছিল, তারপরে টিকিট দিয়ে দিয়েছে। আমাদের সবার ফুল আর দুষ্টুর লেগেছে হাফ ভাড়া, 350 টাকা করে ভাড়া নিয়েছিল।
সবাই যাবো না
আমি চিন্তা করছিলাম উঠবো কী উঠবো না।
ওই দেখ, দুষ্টু সাহস আছে বাবা।
ও যাবে বলছে। খুব সাহস আছে।
হ্যাঁ, নাগরদোলা চড়ো আর এইটা চড়ো, দেখো কত পার্থক্য।
সেটাই তো আমি ভাবলাম নাগরদোলার এটা অনেক
এই নাগরদোলা কি রে?
স্কাই ডাইভিং
স্কাই ডাইভিং, স্কাই ডাইভিং ওই নিয়ে যতই পিছনে থাকুক না, না পিছনে থাকবে, পিছনে থাকবে যেগুলো স্কাই ডাইভিং।
হাত করে যাবে না,
না না, একজনকে সেই যারা পারে, যেটা সেই হেলিকপ্টার এই উড়োতে ইয়ে থেকে লাফ দেয়।
যেটা একদম হয় পাহাড়ের চূড়া থেকে নয় হেলিকপ্টার থেকে সেই।
হবে না। আচ্ছা, কে কোনটাতে যাবে ঠিক করে না, কে কোনটাতে যাবে ঠিক করে না,
কি হবে?
একসাথে হবে না।
কে কোনটাতে যাবে ঠিক করে না।
তোমার একটু ভিডিও করে নাও। আরে ভিডিও আমার বস, আমার বস। ভাই ছবি তুলছে।
না, পরে ভিডিও করবে না।
দুষ্টু কেমন মজা হচ্ছে তোমার?
এই তাকাও,
বরফের দেশে চলে যাবে একদম।
হ্যাঁ, এটা বরফের দেশে চলে যাবে।
দেখে তো একবার বড় করতেছি
পা হাত ঠান্ডা বড় হয়ে আছে।
আরে
খুব তোমার। বাবা
বাবু হাত ওর বাইরে
বাবু হাত দিস না,
তারা কই?
একদম নয়। ও আছে লাল, সে অনেক দূরে, নাকি লালটা যাচ্ছে, ওদেরটা দেখা যাচ্ছে না।
ওরাও আমায় তো দেখতে পাচ্ছে না আশা করি, বা দেখতে পাচ্ছে।
দেখে লাভ নেই বাবা।
আমরা এখানটায়, প্লিজ দেখো আমরা গেলাম সেই পাহাড়।
ফোন করছে ওরা নিশ্চয়ই, ওরাই ওরাই।
হ্যাঁ বিশ্বদা।
তো রোপওয়েতে প্রথমত একটু ভয় লেগেই ছিল, কিন্তু ভালো লাগাটা অনেক বেশি ছিল। রোপওয়ে থেকে দার্জিলিংটাকে খুব সুন্দর দেখা যাচ্ছিলো, ভিউটাও ভালো আসছিলো, সাথে কাঞ্চনজঙ্ঘাটাও খুব ভালো দেখা যাচ্ছিলো। তো অবশ্যই দার্জিলিং এলে রোপওয়েটা উঠতেই হবে, এই সুন্দর একটা দৃশ্য আর একটা ভালো লাগা উপভোগ করার জন্য। তো এখন তো অলরেডি সন্ধে হয়ে গেছে, তারপরে আমরা এখন মানে পাহাড়ের শহরটাকে দেখতে দেখতে আমাদের হোটেল ফিরবো। তো কাল থেকেই তো টানা আমরা জার্নি করছি, রাতে আমাদের এক্সাইটমেন্টে তো ঘুম হয়নি, তাই রুমে এসে সবাই অনেক আড্ডা দিচ্ছি, মজা করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়াইফাই।
হ্যাঁ।
সব কি ক্যাপিটাল লেটারে? ক্যাপিটাল লেটারে?
মুড়ি যদি না, সব স্মল লেটার।
ও বাবা, ফোনে একটা মুভি চালিয়ে দাও না বাবা।
ফোনে?
এখানে মুভি দেখে গল্প
তাই না, তাই ঘরে গিয়ে মুভি দেখবি।
তুমি
ঠিকই তো বলেছি, এটা তো গল্প করার জায়গা, মুভি দেখা তো মুভি একা দেখবি, হেডফোন নিয়ে কালে দেখবি।
দেখি।
মুড়ি দাও তোমার।